ঘটনা যেটা হইলো যে আমি আর যখন ওই গরুগুলা নামায় আসছি তখন মোহাম্মদপুর নেমে গেছিলাম বাসায়, কারণ সাথে টাকা পয়সা ছিল, ওগুলা বাসায় রাখলাম, আমি আর খামারে যাই নাই। আর যেই প্রচণ্ড জ্যাম হয় যাওয়ার সময় ভয়েই আমি আর যাই নাই। তো এই জন্য আর আপনাদেরকে ওদের লোড করাটা দেখাইতে পারলাম না এই অংশে। ইনশাল্লাহ আনলোডিংটা দেখাবো। তারপরেও সন্ধ্যা হয়ে যাইতেছে, দেখা যাক। তো প্রথমে নামবে হচ্ছে সিদ্ধেশ্বরীতে আমাদের হেডমাস্টার আর হচ্ছে ভুট্টো, তারপরে নামবে লাবাং, আর সবার লাস্টে আমরা লালটুকে নামায় দিয়ে চলে আসবো। তো দেখতে থাকেন। এটা কত? এটা কত? মোহাম্মদিয়া হাউজিং এর এখানে দেখি খাসির হাট বসছে। আমার তো দুইটা খাসি সেল হয়েছে, দুইটা আছে এখন, দুইটা আমি দেখি কালকে কাকাকে নিয়ে এখানে দাঁড়ায় থাকবো। চিন্তা করতেছে আর কি। আর যেই দাম চাইতেছে আমি তো খাসি কমে দিয়ে দিছি মানুষটা, একটা বোধহয় 15-তে দিছি আর এক ছোটটা 14-তে দিছি। ছোটটা ঠিক আছে, ওটা পালার জন্য নিবে, কিন্তু বড়টা কমেই দিয়ে দিছি। এখন এই ভাই এটা কত চাইছেন? ও কিনছেন 16 দিয়ে? কাম ছাড়ছে আল্লাহ। আমি তো এটা যদি 16 হয় তাহলে আমি যে অসীম ভাইরে দিছি, মানে যেই ভাইকে দিছি 15, ওইটার দাম হওয়া উচিত 18,000 টাকা নিম্নে। হায় হায় আমার লস হয়ে গেছে। হুম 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 হ্যাঁ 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 এইটা আর ওই বাম পাশেরটা। ঝামেলা হইছে একটা, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে, এখন বিশাল ক্যাচাল হইতেছে।
আরেকটা কাপ বাইর করে দে, আরেকটা কাপ বাইর করে দে।
আস্তে, আরে দেখে নাও,
লাইটটা বন্ধ করে দে, লাইটটা বন্ধ করে দে। এদিকে যেতে পারবেন?
দাঁড়া। না না এই দুইটাই, আর একটা নামবে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
রাস্তা বন্ধ করে রাখতে হবে কিভাবে?
যান যান যান, আপনি যান।
গাড়ি মাথা কোন দিকে দিব? ওদিকে না দিকে?
200। কোন দিকে, কোন দিকে?
মাথা কোন দিকে? এদিকে দিব না ওদিকে?
গাড়িতে যান, গাড়িতে যান, গাড়িতে যান।
ভাই মাথা কোন দিকে দিব? ওদিকে না এদিকে?
এদিক দিয়ে বের হয়ে যাবো, যেদিক দিয়ে আসছি।
তৌফিক ভাই, আপনার তো ফার্ম বড় করতে হবে, মানে আপনার গরু নিয়ে কোনো কমপ্লেন নেই, গরু মাশাআল্লাহ সুন্দর।
হেডমাস্টার আর কি নাম ভুট্টোকে নামায় দিছি। এখন যেই 6টা গরু একসাথে নিছিল ওটা ডান। এখন শুধু লাবাং আর লালটু আছে। তো লাবাংকে নামাবো বেগুনবাড়িয়া, আর লালটুকে নামাবো হচ্ছে শেওড়াপাড়া। তো ওখানে একটু ঝামেলা হয়েছিল, এই জন্য ঠিকঠাক ভিডিও করতে পারি নাই, গরুটারে একটু আদর করে দিয়ে আসতে পারি নাই। ওই আসাদের গাড়ির একটু ব্রেকের সমস্যা হচ্ছে, তো যখন গাড়িটা উঠাইছে তখন জোরে গিয়ে ওই আরেক দেয়ালে বাড়ি খাইছে, দেয়ালের একটু টাইলস ফেটে গেছে, এই জন্য ইয়ে আটকায় রেখে বসেছিল গাড়ি, সোজা যায় নিচ দিয়ে, ঠিক আছে। পরে ওই যারা আমাদের গরু নিছেন আর কি, ওই বড় ভাইয়া খুবই জোশ, উনি এসে বলছে যে আমি দায়িত্ব নিয়ে ঠিক করে দিব, আপনি গাড়ি ছেড়ে যান। ওনাকে thanks অনেক। যাই হোক, আরে এটা খালি ভয় পায় যে
হ্যাঁ নামছে। একটা রশি মিললে মারো, রশিটা মিললে মারো, মিললে মারো, মিললে মারো।
এই চাচা, এটা হলো এখানে খারাপ, এটা নামাইলে
কোনটা এটা না তো? না এটা নাম তো নাই না। দাও দাও দাও, সরো সরো,
কি হলো, তুমি ধরতেছো কেন?
এই
গত বছর এখানে ডালিমকে রেখে গেছিলাম, এবার লাবাং আসছে।
ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছায় গেছি। আর এখানে ও ভালো আছে। আর এখানেই লালির সাথে আমার জার্নি শেষ। লালি আমার কাছে অনেক দিন ছিল, সরি লালটো আমার কাছে অনেক দিন ছিল, তাই ওর জন্য আমার মায়াটা একটু বেশি। অন্যগুলা দিতে তেমন কষ্ট হয় নাই, বাট এখন একটু খারাপ লাগতেছে। ওই তো ওই কোনা দিয়ে টান দিলে, কোনাটা কোনাটা দে, কোনাটা দে। ও লক্ষ্যে আছে, ও গুতা দেয় না, গুতা দেয় না, এটা ভদ্র এক। ও কিচ্ছু করবেন, আসেন আসেন। এই একটু সাদা পানি দিয়েন। টাটা। উঠবো। ফাইনালি আমার ডেলিভারি শেষ আজকের মতো। আগামীকালকেও আরে লাচ্ছি আর আমার গরুটা সুরমা ডেলিভারি আছে, তো ওইটাও দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিও এই পর্যন্তই। রাত হয়ে গেছে বললে অত ক্লিয়ার ভিডিও করতে পারি নাই, এজন্য সরি। আর আরেকটু করতে চাইছিলাম, তখন ওই যে বললাম যে গাড়িটা একটু অ্যাক্সিডেন্টের মতো করছে, তখন আমি একটু স্ক্যাটার্ড হয়ে গেছিলাম আর কি। যাই হোক, যা করছি ভালোই করছি। তো এই ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। খোদা হাফেজ।